আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এই তো আজকে আমরা যাচ্ছি।
আজকে আসসালামু আলাইকুম, আমি মোশাররফ ভাই। আমি আজকে যাচ্ছি রসের হাড়ি। যে রসের কথা বললে মুখদা রস চলে আসে, সেই রসের হাড়ি একটা রেস্টুরেন্ট হয়েছে মাওয়াতে, সেই রসের হাড়িতে।
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু সেখানে আমি যাচ্ছি না, আমাকে নিচ্ছে আমার এক ফ্রেন্ড রসের হাড়িতে ইনভাইট করেছে, সেই ইনভাইটে আজকে আমরা সেখানে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
শুধু আমি একা না, আপনার আপা একা না, এখানে আমার আরো কিছু ফ্রেন্ড আছে।
হ্যাঁ, আমাদের সাথে আরো লোকজন আছে। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা যাব, আমাদের সাথে আরো ভাইয়েরা আছে, তারাও চলে আসছে। তো চলুন আমাদের ভিডিওটা আপনারা এনজয় করুন। আর আমাদের
এই তো আস্তে আস্তে আমরা মাওয়ার কাছাকাছি চলে আসছি। এখন আছে আমরা একটা ফ্লাইওভারে মাওয়া।
এটা হচ্ছে সমাজপুর।
এই জায়গাটার নাম হলো সমসপুর। ওইখানে আমার মামার বাড়ি। তাহলে দেখাও, এই দেখো এই জায়গাটা হলো ওই গ্রামটা আমার মামার বাড়ি। যাই হোক প্রিয় দর্শক,
মানে এই ব্রিজটার মধ্যে দিনে একরকম ভিউ আর রাতের ভিউটা অসাধারণ, অসাধারণ।
আমরা দিনে দিনে আসলাম, দিনে এইটার দৃশ্যটা দেখালাম, আর রাতের আমরা ভিউটা আমরা দেখাবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব হলে
আমরা যখন যাব, যদি সন্ধ্যা হয়ে যায় অবশ্য তখন আমরা
না সম্ভব হলে আমরা দেখানোর চেষ্টা করবো রাতের ভিউটা।
ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এখানকার দৃশ্যগুলো অনেক ভালো, অনেক মনোমুগ্ধকর জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে এখানে অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমরা এদিক থেকে আসলাম ঢাকা, এটা হলো ঢাকা থেকে আসলাম এদিকে, আর এটা হলো মাওয়া রোড।
মানুষ, হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগলো এখানে। তো আমরা একটু ব্রেক নিলাম রাস্তা দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখো তুমি এদিকটা, এদিকটা দেখো ধানের ক্ষেত, ধানের ক্ষেত মানে এখন ধান নতুন চাষ করবে ধান।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাগুলি একসময় প্রচুর ফসলি জমি হতো, এখন ফসল কমে গেছে।
মানে খুব সুন্দর বিক্রমপুরের ঐতিহ্য সবাই জানি আমরা। আর বিক্রমপুর নিয়ে অনেক ইতিহাস আছে। যেহেতু আমরা বিক্রমপুরে আসছি আজকে এই বেড়াতে, মাওয়া মাওয়া বেড়াতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
মাওয়া আমরা আজকে অবশ্য ঘাটে, মাওয়া ঘাটে রসের হাড়িতে আজকে আমরা যাব ইনশাল্লাহ।
যাবো। হ্যাঁ
সেখানে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো
হুম, যতটুকু সম্ভব হয় অতটুকু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব, তাই না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে রসের হাড়ি, অবশ্য সেখানেই আমরা যাচ্ছি মূলত।
রসের হাড়ি। হ্যাঁ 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 তো চলো আমরা সামনে আগাই।
গো
আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে চলে আসলাম রসের হাড়িতে। সরি,
শখের হাড়ি,
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে ভুল ইনফরমেশন পেয়েছি।
আমার
আমরা শুনেছি যে রসের হাড়ি, তো এটা রসের হাড়ি না, এটা হচ্ছে
এটা হলো শখের হাড়ি। যাই হোক যাই হোক আমরা অবশেষে আমরা
এসে পৌঁছে গেলাম শখের হাড়িতে।
শখের হাড়ি। প্রিয় ভিউয়ার্স, আজকে এই যে সবাইকে নিয়ে চলে আসলাম শখের হাড়ি। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে শখের হাড়ি, সাথে আছে আপনাদের আপা, আমাদের এক ভাগ্নি আর দুই ভাস্তি, আর এখানে আছে চিরচেনা জাহাঙ্গীর ভাই, সেই চাঁদপুরের জাহাঙ্গীর ভাই আছে এখানে। আর
আর আরো ভাই আছে, ভাবিরা আছে ভিতরে সবাই
আরো আরো ভাই ভাবিরা আছে। আর আমাদের আরেকটা গেস্ট আসতেছে, ওর আসতে একটু লেট হচ্ছে, ও আসবে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। চলে আসছে সুলতান।
গ্রেট সুলতান, সুলতান সুলাইমান।
সুলতান আজকে আমাদের সাথে আজকে জয়েন করেছে শখের হাড়িতে সুলতান।
এই তো মাওয়া ঘাট তো মানে বুঝেনি, ইলিশ ইলিশ খেতেই হবে, তাই না?
আর
আর এসে দেখি অনেক ভর্তার আইটেম, মানে মুখে জল চলে আসছে।
মুখে জল চলে আসছে ভর্তা দেখে। আর এই তো এখানে আছে সি ফুড।
এখানে সি ফুড, এখানে কোরাল। আমি পরিচয় করে দিচ্ছি, এই হলো লিয়াকত ভাই, যার অনারে আজকে আমরা এখানে আজকে এসেছি। এই লিয়াকত ভাই আমাদেরকে আজকে এখানে ইনভাইট করেছে, তাই আমরা এখানে আসছি সবাই।
এই হচ্ছে সেজান মাহমুদ, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা হচ্ছে টাইম অ্যাডভেঞ্চার vlog। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে ওর চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওর পাশেই থাকবেন। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করব, সবাই টেবিলে বসে পড়েছি। আর কার কার ক্ষুধা লেগেছে একটু হাত তোলো তো দেখি।
হ্যালো, কার কার ক্ষুধা লেগেছে? সবার ক্ষুধা লেগেছে।
সবার ক্ষুধা লেগেছে।
এখন বাজে তোমার দুটা।
দুইটা, হ্যাঁ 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 হ্যাঁ।
অবশ্য সবারই ক্ষুধা লেগেছে। এই যে আজকে সবাই আমরা এখানে ইলিশ খেতে আসছি আজকে। আর মাহমুদ কিছু বলো তুমি।
আমরা তো অ্যাজ ইউজুয়াল দেখি যে সবাই ইলিশাতে যায়, প্রজেক্ট হিলসাতে। তো এখন এই রসের হাড়িটা আমি আসার সময় যতটুকু মানুষের মাঝে শুনলাম যে রসের হাড়িটা সেখানকার চেয়ে আস্তে আস্তে জনপ্রিয় হয়ে যাচ্ছে। আর শখের হাড়ি, সরি সরি, আচ্ছা
শখের হাড়ি।
সবাই ভুল করে।
শখের হাড়ি, হ্যাঁ, শখের হাড়ির নামটা আমি এখানে আসার সময় এবং আঙ্কেল আমাকে প্রথম বললো যে আমরা আছে
রসের হাঁড়ি, রসের হাঁড়ি
না, আমিও জানতাম রসের হাড়ি,
রসের, আমি এখনো কনফিউশন, শখের হাড়ি না রসের হাড়ি।
এটা শখের হাড়ি।
মানে আগে শুনেছি আমরা শখের মানে রসের হাঁড়ি, এসে দেখি যে শখের হাঁড়ি।
রসের হাড়িও আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমিও জানতাম এটা শখের রসের হাড়ি, যে আমার ফ্রেন্ড নিয়ে আসছে যার বাড়ি এখানে, ও আমাকে বলছে রসের হাড়ি, ওই ওই সুবাদে আমি তোমাকে বলছি রসের হাড়ি।
রসের হাড়ি।
কিন্তু ওই যে এখানে এসে দেখি রসের হাড়ি খুঁজে পাচ্ছি না আমিও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই সবাই জিজ্ঞেস করলাম রসের হাড়ি, রসের হাড়ি নামে এখানে কোনো রেস্টুরেন্ট নেই,
ও
এটা হচ্ছে শখের হাঁড়ি।
এই শখের হাড়ি। তাই এখানে আমি চলে আসলাম শখের হাড়িতে।
আমিও যাইবার টাইমে দেখে গেছি, পরে আমি মনে হয় আরো আছে মনে হয়।
আর আর বিশেষ করে আমরা এখানে ইনভাইটেড।
ওয়াও।
আমাদের ইলিশ ভাজা চলে আসছে এখানে,
বেগুন ভাজা।
বেগুন ভাজা আছে। আচ্ছা, ভাতটা নিয়ে নিলে ভালো হয় না প্লেটে সবাই?
আজকে মেনুতে আমাদের এখানে ইলিশ ভর্তা আছে, আর টাকি ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে, ইলিশ ভাজা, বেগুন ভাজা, ভাত, ডাল আসতেছে, আর মাংস একটা থাকবে যে কোনো একটা। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলছে জাহাঙ্গীর ভাই দই, দই খাওয়ার পালা। এটা হলো হাঁড়ি দই,
দইটা অরিজিনালি অনেক টেস্ট, অনেক মজা দইটা।
আসলে মজা।
হ্যাঁ, এখানকার খাবার দাবারগুলি আসলেই মজা।
আচ্ছা বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে আমাকে এখানে না এখানে যে খাওয়াটা খাওয়াইলা, খাওয়াটা বড় বিষয় না, এখানে আমরা সবাই একসাথে সময় কাটাইলাম, একসাথে আড্ডা মারলাম, খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম। কিন্তু একটা দুঃখের বিষয়, ভাবি কি আনতে পারা আনলা না, সেটি আমি নেক্সট টাইম ভাবিকে নিয়ে একটা প্রোগ্রাম হবে, ঠিক আছে? ধন্যবাদ তোমাকে অনেক।
আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানকার খাবারগুলি অসম্ভব মজা ছিল। আর আপনারা আসবেন, একবার এসে হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর ডেজার্ট আইটেমের মধ্যে অনেক কিছু আছে, আপনারা আমাদের ভিডিওতে দেখতেই পারবেন।
হ্যাঁ, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে একটা অন্য একটা কোনো লোকেশনে যাব, দেখি।
হ্যাঁ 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 দেখি কোথায় যাওয়া যায়।
তাই
মানে আমার এখানকার পর্ব শেষ।
এখন মাহমুদ একটা ড্রোন শট নিচ্ছে, এই শখের হাড়ি।
হ্যাঁ, আমরা পাখির চোখে দেখানোর চেষ্টা করব আপনাদের।
হ্যাঁ, যাক, পাখির চোখে দেখাবে মাহমুদ আমাদের বিক্রমপুর মাওয়া মাওয়া ঘাট। এই যে সবাই রেডি?
রেডি আমরা সবাই।
আমরা চলে আসছি, এটা নদীর পাড়ে না, কনকসার চরে।
চলে আসছি কোথায়? নদীর পাড়ে। হ্যাঁ হ্যাঁ, চরে, অনেকটা চরে। হ্যাঁ, ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় আনার জন্য,
আর এত সুন্দর একটা রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য,
এটা খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আরে প্রশংসা আমি মরে যাই।
মানে
মিস করতেছি ভাবিকে,
না তো আবার।
ভাবিকে অনেক মিস করতেছি আমরা।
ওদেরকে নিয়ে এই চরে এসে আমাদের কেমন লাগতেছে বলো তো তুমি?
অনেক ভালো লাগতেছে, অনেক মজা করতেছি আমরা এখানে। আর পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এসে মনটা ভরে গেল, এমনি ভরে মনটা, মানে এতক্ষণ গরমে ছিলাম, এসে মানে ঠান্ডা একটা পরিবেশ, এখানে শীতল হয়ে গেলাম।
মনটা ভরলো কেমনে? আমি তো জ্যাকেট লাগিয়ে
হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে আমাদের এখানে এসে। আর সামনে দেখো সূর্যটা আস্তে আস্তে এখন ডুবে যাবে, সানসেটটা অনেক সুন্দর।
সানসেট কিছুক্ষণের মধ্যে সূর্যটা ডুবে যায়।
হ্যাঁ হ্যাঁ ডুবে যাবে।
সূর্যটা আসবে না আমার ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ, একদিকে সূর্য ডুবতেছে আর একদিকে দেখো চাঁদ উঠতেছে, দেখা যাচ্ছে।
Two hours later.
এই তো আমরা চলে আসলাম গোয়ালি মান্ডা। এখানে এসে আমরা মালাই চপ খাবো।
হ্যাঁ, মানে গোয়ালি ভান্ডার এই দোকানটায় অনেক নাম করা মিষ্টির জন্য।
হ্যাঁ,
তো আমরা মাওয়া থেকে চলে আসলাম এখানে মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে।
শুধু মিষ্টি না, এখানে পন্স মিষ্টি আছে, পন্স মিষ্টি খেলাম, কালো জাম, মালাই চপ সবই নিয়ে আমরা টেস্ট করবো এখন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 মালাই
এই যে দেখেন মালাই চপটা খুব দেখাও অনেক বড়, মানে ক্ষীরা, দুধের ক্ষীরা আছে না, ঠিক ক্ষীরার মধ্যে এই মালাই চপটা।
বড়, হ্যাঁ হ্যাঁ ক্ষীরার মধ্যে, হ্যাঁ হ্যাঁ মালাই চপটা
আর রসগুলো দেখো অনেক ঘন।
ঘন, হ্যাঁ হ্যাঁ অনেক ঘন রসগুলো, মানে অনেক মজা এই মালাই চপটা।
আমরা একটা
এটাতে আগে দিবেন একটা। হ্যাঁ আঙ্কেল, এখানে এখানে
কি মাহমুদ কেমন মিষ্টিটা কেমন?
খুবই ভালো।
হুম
আর এটা এত নরম, মুখের মধ্যে নেওয়ার মাত্র মনে হচ্ছে গলে যাচ্ছে, খুবই ভালো লাগছে।
যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আমি বেসিক্যালি আমি কিন্তু মিষ্টি পছন্দ করি না, তো তারপর আজকে এটা খেয়ে মনে হচ্ছে যে মানে আজকে থেকে মিষ্টি খাওয়া স্টার্ট করতে হবে।
তাই, হ্যাঁ আসলে এটা অনেক মজা।
আমি পুরো বক্স নিয়ে নিছি একেবারে। ও মাশাআল্লাহ, অনেক টেস্ট।
মানে মিষ্টিটা খেতে আমরা অনেক দূর থেকে আসছি, মিষ্টিটা খেতে আমরা অনেক দূর থেকে আসছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা মাহমুদকে নিয়ে আজকে সারাদিন ঘুরলাম, অনেক মজার একটা মানুষ পেলাম আমি আসলে।
না, আর আরেকটা ব্যাপার হচ্ছে আঙ্কেল আন্টিও কিন্তু অনেক মজার। আমি অনেকদিন ধরে ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতে আমার এত ভালো লাগে যে আমি আজ আঙ্কেলদের সাথে ভিডিও, আঙ্কেল আন্টির সাথে ভিডিও বানাচ্ছি, এটা আমার জন্য অনেক ভালো লাগছে। আর অবশ্যই আপনারা যারা দেখছেন আঙ্কেল আন্টিকে বেশি বেশি সাপোর্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনদের মাঝে আপনাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তাহলে আমাদের কমিউনিটিটা আরো অনেক বড় হবে, আরো আমরা ভালো ভালো সুন্দর সুন্দর কিছু কাজ করতে পারবো।
ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা না বলেই নয়, ও একজন বড় মাপের একজন ইউটিউবার।
না, আমি খুবই ছোট মাপের,
মানে আমরা আসলে কিছুই না ওর কাছে।
না না আমি খুবই ছোট মাপের ইউটিউবার।
আর
আপনারা যদি চান তাহলে আমার একটা চ্যানেল আছে, blogging channel, time adventure blogs. আপনারা চাইলে সেই জায়গা থেকে ঘুরে আসতে পারেন। আঙ্কেল আন্টি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিবেন।
এটা আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন এই টাইম অ্যাডভেঞ্চার ব্লগস।
ব্লগস।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
আবার দেখা হবে নতুন কোনো।
মানে আবার অন্য যদি হয়তো কখনো দেখা হয়, কোনো যোগাযোগ হয়, কোনো একটা ভিডিওতে আবার আপনারা দেখতে পাবেন আমাদের একসাথে।
হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো দেখ
হ্যাঁ, এই তো আমাদের ডিসক্রিপশন বক্সে ওর চ্যানেলের লিঙ্কটা আমরা দিয়ে দিব, আপনারা প্লিজ সেখান থেকে ঘুরে আসবেন।
ইনশাআল্লাহ। আর এই ছিল আমাদের টোটালি ভিডিও।
এই তো আজকের মতো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আবার ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আবার দেখা হবে আমাদের
ইনশাআল্লাহ
নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে, যে কোনো মুহূর্তে আমাদের সাথে আরেকটা ব্লগ হয়ে যাবে
নেক্সট ভিডিওতে। হ্যাঁ
ইনশাআল্লাহ।
মাহমুদ এবং আপনাদের আপার চ্যানেলে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।